না তো তোমাদের দেখতে এলাম, ভালো তো?
তুই এতে দে, তুই এতে নে,
দেখ কি ব্যবস্থা করতেছে, দেখছিস?
সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন, ও শুধু নতুন একটা দিন নয়, আজ হলো বছরের একদম প্রথম তারিখ, মানে এক এক দু হাজার পঁচিশ। যদিও বা আমি ভিডিওটা আপলোড করব বেশ কিছুদিন পর, কারণ ইদানিং একটু কাজের সমস্যার জন্য বা ঝামেলার জন্য বলতে পারেন ভিডিওটা এডিটিং করে উঠতে পারিনি। বোন আগের দিন একটু মিষ্টি এনে দিয়েছিল, বছরের প্রথম দিন বলে কথা, ঠাকুরকে একটুখানি মিষ্টি ভোগ দিয়ে, যাতে অন্তত সারাটা বছর খুব ভালো কাটে, আর বিগত বছরের খারাপ যে দিনগুলো কাটিয়েছি সেগুলো যাতে এবছর ফিরে না আসে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। সবাই খুব ভালো থাকুন, পাপের বিনাশ হোক, দুঃখীরা অসহায় মানুষরা যাতে একটুখানি শান্তিতে থাকতে পারে, ঠাকুর তাদের মঙ্গল করুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। এই দিয়েই শুরু করলাম বছরের প্রথম দিন। আমার বান্ধবী দুই তিন দিন আগে একবার ফোন করেছিল, মানে ওই দু তারিখ নাগাদ ও ফোন করেছিল, দু তারিখ বা তিন তারিখ। বলছে আগে নিউ ইয়ারগুলো, ও আমাকে নিউ ইয়ার জানানোর জন্যই ফোন করেছিল, তাই ওর সাথে কথা হচ্ছিল। আমি ভুলেই গেছি যে ওকে এস এম এস করতে হবে, কারণ দিন দিন আমরা এত বেশি শর্ট হয়ে যাচ্ছি যে ও আমাকে যে যে এস এম এস করেছিল আমি তাকে তাকেই করেছি, বাদ বাকি আমার মাথাতেই নেই। কিন্তু একটা সময় ছিল, আমাদের ছোটোবেলার কথাই বলছি, যে যখন নিউ ইয়ার আসা মানে অনেক বড় ব্যাপার, বছরের প্রথম দিন মানে অনেক অনেক বিশাল প্রোগ্রাম, অনেক প্ল্যানিং, অনেক কিছু। যখন স্কুলে পড়তাম তখন এটা ছিল যে স্যারেদের কার্ড দিতে হবে, কার্ডের সাথে স্যারেদের উপহার স্বরূপ কী দেওয়া যায়, কখনো ডায়েরি, কখনো আবার পেন, কোন স্যার বা কোন ম্যাডামের জন্য কেমন কার্ড হতে হবে, তার ভেতরের লেখা কেমন হতে হবে, কারণ লেখা যেমন তেমন হলে হবে না, সেখানে আবার বিভিন্ন কিছু থাকে, লাল দেওয়া যাবে না বা লাভ সাইন আঁকা কোনো কার্ড দেওয়া যাবে না, কোন বন্ধুকে কোন ধরনের গ্রিটিংস কার্ড দেওয়া হবে, এই সব নিয়ে চলতো পুরো ডিসেম্বর থেকে প্ল্যানিং একটা। আর যদি আগে ভাগে কার্ড কেনা না হতো তাহলে চলে যাওয়া হতো একদম শেষের দিন, যত দেরি হোক যত যাই হোক শেষের দিন তো কার্ড কিনে আনতেই হবে। সাথে ছিল গোলাপের তোড়জোড়, আর এক একটা গোলাপ কুড়ি টাকা পনেরো টাকা, তখনকার সময় কুড়ি পনেরো টাকা মানে অনেক বড় ব্যাপার ছিল। হ্যাঁ, দাম নিত। অন্য দিন গোলাপ পাঁচ টাকা দু টাকায় ফেলে দেয়, কিন্তু সেই দিন গোলাপের দাম হতো পুরো একদম গলা কাটা। লাল গোলাপ মানে বন্ধুত্ব, এই সরি ভালোবাসা, হলুদ গোলাপ মানে বন্ধুত্ব, এরকম সব বিভিন্ন। আমি কটা গ্রিটিংস কার্ড পেলাম, তার সাথে কী কী উপহার পেলাম, এইসব নিয়ে চলতো বছরের মানে আমাদের ছোটোবেলার সেই সময়টা।
বন্ধুদের দেখা করা, হ্যাপি নিউ ইয়ার সামনাসামনি বলা, একটা গ্রিটিংস কার্ড, তার মধ্যে সুন্দর করে লেখা, সেই লেখাতে মনের ভাব প্রকাশ করা যে আমি ওর প্রতি কতটা ভালো বা ভালোবাসি বা কিছু। এখন সেগুলো ইতিহাস। ওই কখনো ওই একটা বছরের প্রথমে বা আগের দিন রাতে একটা করে এস এম এস সবাই সবার ফোনে ছেড়ে দেয়, পরের দিন সেটা দেখে আরেকজন রিপ্লাই দিয়ে দেয়। যদিও বা এখনও ব্যতিক্রমী কাছে কিছু কিছু মানুষ এখনও সামনাসামনি দেখা করে, নিউ ইয়ার সেলিব্রেশন করে, কিন্তু তার সংখ্যাটা খুব একটা বেশি নয়। এখন আমার তো নেই, আজ দীর্ঘ কয়েক বছর হয়ে গেছে নিউ ইয়ার বলে স্পেশাল কিছু নেই, ওই ফোনের মধ্যেই দিয়ে দিই একখানা এস এম এস, ব্যাস তাতেই শেষ হয়ে যায়, বেরোয়ও না কিছু না। যাই হোক, বছরের শুরু চললো। সকালে আজকে বছরের শুরুতে খেয়েছিলাম একটুখানি পেঁয়াজকালি, গাছের যে পেঁয়াজ পাতা সেটা দিয়ে আলু দিয়ে মা ভেজে দিয়েছিল ভাত, কি ভালোই যে লেগেছিলো। আর আজকে রান্না হচ্ছে একটুখানি রাঁধুনি দিয়েছি, একটু মুগের ডাল রান্না করছি। রাঁধুনি, হিং, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। হিং দিয়ে আগে কখনো মুগের ডাল করিনি, কিন্তু কয়েকবার করার পরে এত বেশি ভালো লেগেছে যে তারপর থেকে মুগের ডাল রান্না করলে হিং দিই। আর এখন তো শীতকাল, একটু কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে না মুগের ডাল রান্না করতে খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো দিয়ে এখন সেদ্ধ হোক। এদিকে পেঁয়াজকালি হয়ে গেছে। আর পেঁয়াজকালির মধ্যে একটু পেঁয়াজকালিটা কম ছিল বলে মা গাছ থেকে কিছু ছিম তুলে এনে দিয়েছিল, সেই ছিমও দিয়ে দিয়েছিলাম। ব্যাস ডালও হয়ে গেল, দিয়ে দিলাম ধনে পাতা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। এদিকের বাঁধাকপিও শেষ। আর এই বাচ্চাগুলোকে অনেক দিন হয়ে গেছে দেখতে চাইনি, তাই হঠাৎ চলে গেছিলাম বাচ্চাগুলোকে আবার দেখতে। গতকালই গেছিলাম, মানে আজ চেষ্টা করব ভিডিওটা পোস্ট করার আর কি। আজ হলো রোববার, আর গতকাল গেছিলাম, মানে শনিবারের বাচ্চাগুলোকে দেখে এসেছিলাম বিকালে। বোন ওই যায় বিকেলবেলা করে একবার সবাইকে একটু খেতে দিতে, তা তখনই আমিও গেছিলাম। রোজ আমি ওর সাথে যাই না। বাচ্চাগুলো সত্যি এত মিষ্টি দেখতে হয়েছে আর এত সুন্দর হয়েছে না, একবার একটুখানি যে একটু আদর করলে ওরা যে কি পায়। আমরা মানুষ মানুষকে কত কিছু করি মানুষের জন্য, কিন্তু তবু শান্তি পাই না। দিনের শেষে দেখবেন কত তাদের থেকে কত খারাপ কথাবার্তা বা কত কি পাই আমরা, যার জন্যই করি না কেন, সে আপন হোক বা সে দূরের কেউ হোক। কিন্তু এই অসহায় পশুগুলোকে দেখুন, একবার একটুখানি আপনি ভালোবেসে একটু ডাকবেন বা একটুখানি বিস্কুট দেবেন, ব্যাস ওই আপনাকে মনে রাখবে, আপনার কাছে ছুটে ছুটে দৌড়ে আসবে শুধুমাত্র এই ওইটুখানি প্রাপ্যর জন্য। যার জন্যই এদের প্রতি ভালোবাসাটা না আরও বেশি বেড়ে ওঠে। কিন্তু কী করব, অসহায় আমরা খুবই, বিশেষ করে আমি, আমার বাড়ি, আমার বোন। কারণ আমাদের উপায় মানে ইচ্ছা থাকলেও উপায় নেই এদের সেইভাবে যত্ন করার বা সেইভাবে কিছু করার। অনেকেই বলতে পারেন ইচ্ছা থাকলেই হয়, না, সবসময় ইচ্ছা থাকলে সত্যি আমরা সব কাজ করতে পারি না। যাই হোক, অনেক কথা শেয়ার করলাম।
বলে পলে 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 আবার পলে আদর খেত, এত আদর, একটু আদর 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 তো খেলে হবে না তো। যাও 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 যাও, ওই তো যাও যাও, দিদি নিয়ে গেছে, যাও যাও। বলছি না আর আদর খেতে নেই। পলে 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 পলে, যাও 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 যাও, আর আদর খেতে নেই। বাবা এই তো নড়ছেই না, দেখি এইটা, ওই দেখ ও নড়বেই না।
দেখছিস কি ব্যবস্থা, এই
দেখছি না কি
দেখ কি ব্যবস্থা করতেছে, দেখছিস কি করবো? সবাই বলছে যে ইয়ে করো, ঢেকে রাখো, ঢেকে রাখো, ঢেকে রাখো।
ঢেকে রাখো
তা কি করবো?
তো লোক তো এদিকে যখন যাবে সেটাও
না না, বলছে যে গেটের মানে গেট দিয়ে ওখান থেকে তো হাত বাড়িয়ে তুলতে পারবে না, সেইটা সে তো এখন পাঁচিল টপকেও চলে আসবে। এখন কী করবো বল? এই এই বুকের ওই এত সুন্দর এগুলোকে যদি এখন চলে যেতে হয় বল, যন্ত্রণা কতটা হবে।
সর আর মুড়ি দে ওকে।
তাই এখন এই এই ব্যবস্থাই করলাম দুপুরবেলা, এই করতে যে একটু।